ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নিজ দেশে ফিরতে পেরে হামজা চৌধুরীর মুখের হাসি যেন দেখার মতো। নিজের দেশে ফিরতে পেরে হামজার এই খুশির দৃশ্য দেখতে মিডফিল্ড চলে এসেছিল ইন্টারকন্টিনেন্টালে, যেখানে আছে বাংলাদেশ ফুটবল দল। আপনারা দেখছেন সেই দৃশ্যটি যখন হামজাকে নিয়ে বিশেষ প্রোটোকল বাহিনী যখন টিম হোটেলে প্রবেশ করছিল। সকাল 11টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হামজা চৌধুরী এসে পৌঁছান। এরপরে তাকে বিশেষ গাড়িতে করে নিয়ে আসা হয় টিম হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী ভেতরে বসে আছেন, বাফুফের কর্মকর্তারা তাকে নিয়ে এসেছেন বিমানবন্দর থেকে। হামজা চৌধুরী খুব খুশি। সাদা রঙের টি শার্ট পরা হামজা চৌধুরীকে দেখেই বোঝা যাচ্ছে তিনি কতটা খুশি। একগাল হাসি দিয়েই সবাইকে অভ্যর্থনা জানালেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কেমন লাগছে এবার আপনি ক্যাপ্টেন?
সময় খুবই কম, অতটুকু সময়ে এই গণমাধ্যম কর্মীদের সঙ্গে একটু কথাও বললেন হামজা।
Hamza, Hamza, please. Hamza, Hamza.
বাফুফের একজন কর্তাকে দেখেই খুশিতে জড়িয়ে ধরলেন হামজা। এরপর গণমাধ্যম কর্মীদের আবদারও মেটাতে হয়েছে, একটুখানি ভালো ছবি তো দরকার। হামজা সবার আবদার মেটান হাসি মুখে দারুণভাবে।
আরে না, thank you. ঘুরো ঘুরো।
টিম হোটেল রীতিমতো যেন উৎসব মুখর একটা পরিবেশে পরিণত হলো এক হামজার উপস্থিতিতে। বাংলাদেশের অন্যতম বড় স্টার তো বটেই। ঠিক যেমনটা দেখতে পারলেন হামজা চৌধুরী তিনি কিন্তু এই মুহূর্তে হোটেলেই অবস্থান করছেন এবং আজকেই এই তো সকালেই তিনি নামলেন, হোটেলে আসলেন। এখন বেলা প্রায় 12টার মতো বাজে, 3 থেকে 3.5 ঘন্টার মতো হয়তো একটু বিশ্রাম নেবেন। এরপরে বেলা 4টার পরপরই আবারও ফুটবল দলের যে অনুশীলন আছে সেই অনুশীলনে তার কিন্তু যোগ দেওয়ার কথা রয়েছে। মানে এর আগেও হামজা চৌধুরী যখন বাংলাদেশে এসেছিলেন তখনও এই একই রকম ঘটনাই ঘটেছিল, আজকেও ঠিক একই রকম ব্যাপার। তিনি যখন আসেন খুব অল্প সময় থাকে, কারণ আমরা জানি যে ইউরোপের যে ক্লাব শিডিউল, সেই শিডিউল কিন্তু আসলে খুব বেশি সময় হাতে থাকে না, তাই হামজারা অনেক আগে আসতে পারেন না। আমরা জানি যে ফুটবল দল কিন্তু এর আগেও অন্তত 4 দিন মতো অনুশীলন করেছে, 3 দিন আমরা মিডিয়া কাভারেজ করতে পেরেছি এবং আপনাদেরকে সেটা দেখিয়েছিও যে ফাহমিদুলরা নিয়মিত অনুশীলন করছেন। কিন্তু অপেক্ষা ছিল হামজা এবং সামিত সোমের জন্য। যদিও হামজা এই মুহূর্তে তিনি এসে পৌঁছে গেছেন, কিন্তু সামিত সোমের জন্য আরও একটা দিন অপেক্ষা করতে হচ্ছে। 2 দিন আগেই হামজার জন্মদিন ছিল, সেই জন্মদিনে আমরা দেখেছি যে ফুটবলার যারা ছিলেন, জামাল ভুঁইয়া থেকে শুরু করে সকলে এবং পুরো বাংলাদেশের যারা হামজা ভক্ত সকলেই হামজাকে উইশ করেছে, কিন্তু ওই বিশেষ দিনে হামজা কিন্তু আসলে এখানে উপস্থিত থাকতে পারেননি। তার ক্লাবের যে দায়িত্ব লেস্টার সিটি, সেই ক্লাবের হয়ে তিনি সেখানে ইংল্যান্ডে অবস্থান করছিলেন এবং সেখান থেকে গতকালকে হামজা রওনা দিয়েছেন। একজন ফুটবলার যখন রওনা দিয়ে আসেন অনেক জেট ল্যাগ থাকে, অর্থাৎ ক্লান্তি থাকে, কিন্তু হামজার ক্ষেত্রে যেন সেসব কিছুই নেই। এর আগের বারও তিনি একই রকম লম্বা ভ্রমণ ক্লান্তি নিয়েও তিনি যখন প্রথমবার এসেছিলেন তিনি তার নিজের গ্রামের বাড়ি ছুটে গিয়েছেন, সেখানে সারাদিন সাধারণ মানুষের সঙ্গে ছবি তুলেছেন, সময় কাটিয়েছেন। এরপরে যখন আসলে সেই ম্যাচের সময় আসে, অর্থাৎ যখন বাংলাদেশ এখানে দুটো ম্যাচ খেলেছিল পরপর, ঠিক একই রকম ঘটনা আমরা দেখেছি। হামজা সরাসরি এসে সেদিন বিকালেই অনুশীলনে নেমে গিয়েছিলেন এবং তারপরেই হামজার যে ম্যাচের প্রস্তুতি সেটা হামজা খুব ভালোভাবে নিতে পেরেছে এবং খুব স্বাভাবিকভাবেই এই দলের সবথেকে বড় স্টার হামজা, বাংলাদেশের ফুটবলের সবথেকে বড় স্টার হামজা। তাই হামজার জন্য সবার অপেক্ষাটা কিন্তু দেখার মতো। আপনারা যেমনটা দেখতে পারলেন যে হামজা চৌধুরী যখন এসছেন পুরো হোটেলের যে পরিবেশটা সেটাই যেন অনেকটা বদলে গেছে। সবার মধ্যে ওই উত্তেজনার ব্যাপারটা, মানে সবথেকে বড় ফুটবলার যিনি, তিনি যখন এসে উপস্থিত হন, ফুটবলাররাও হয়তো বা তার আসার অপেক্ষায় ছিলেন। বাংলাদেশ ফুটবল আগের দিনগুলোতে অনুশীলনে যতটুকু চার্ম নিয়ে অনুশীলন করেছে, আমার কাছে মনে হয় আজকে থেকে অনুশীলনের সেই চার্মটা আরো অনেক বেড়ে যাবে। আজকে থেকে হামজা অনুশীলন শুরু করবে এবং আগামীকালকে সামিত সোম আসার কথা। এবং আপনাদেরকে এতটুকু জানাতে চাই, মিডফিল্ড প্রতিবারের ন্যায় এবারও চেষ্টা করবে হামজা চৌধুরীর, তিনি অনুশীলন যা করবেন, যতটুকু সময় কাটাবেন সেগুলো আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা আপনাদেরকে ওই কাভারেজটা দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা আপনাদের প্রিয় হামজা চৌধুরী কি করছেন, কেমন অনুশীলন করছেন, কেমন সময় কাটাচ্ছেন, সেই মোমেন্টসগুলো আসলে আপনারা যাতে দেখতে পারেন মিডফিল্ডের পর্দায়, সেজন্য আমাদের চেষ্টা থাকবে। ততক্ষণ অবশ্যই মিডফিল্ডের সাথে থাকবেন।